আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাংলাদেশ ও আন্তর্জাতিক সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। এই সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো আগামী চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ১. জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্র কোথায় স্থাপিত হবে? উত্তর বগুড়াতে। ২. বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি এয়ার ডিফেন্স কোরের যাত্রা শুরু হয় কবে? উত্তর ১১ই নভেম্বর ২০২৪। ৩. COP29 কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর বাকু, আজারবাইজান। ৪. বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? উত্তর অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। ৫. বর্তমানে দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কত? উত্তর ৩২ বছর। ৬. বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? উত্তর জাপান। ৭. যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর ডোনাল্ড ট্রাম্প। ৮. বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি কে? উত্তর তাবিথ আওয়াল। ৯. ACU এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? উত্তর মরিশাস। ১০. যুক্তরাষ্ট্রের ৫০তম ভাইস প্রেসিডেন্ট কে? উত্তর জেমস ডেভিড ভ্যান্স। ১১. IDA এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ১৭৫টি। ১২. ২০২৪ সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর বাংলাদেশ। ১৩. বুকার পুরস্কার ২০২৪ লাভ করেন কে? উত্তর সামান্থা হার্ভে, যুক্তরাষ্ট্র। উনি যুক্তরাষ্ট্রের অধিবাসী। ১৪. দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? উত্তর জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল।
15, রাজশাহীর প্রথম নারী জেলা প্রশাসক কে? উত্তর আফিয়া আক্তার। 16, 2025 সালে কততম জি-20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে? উত্তর 20তম। 17, যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী কে? উত্তর মার্কো রুবিও। 18, 2025 সালে COP30 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ব্রাজিল। 19, 20তম জি-20 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর 27 থেকে 28 নভেম্বর 2025। 20, বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হবে কোন দেশ? উত্তর বাংলাদেশ। 21, জাতীয় যুব দিবসের প্রতিপাদ্য কী? উত্তর দক্ষ যুব গড়ব দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। 22, বাংলাদেশ সম্প্রতি টি-20তে হোয়াইট ওয়াশ করেছে কাকে? উত্তর ওয়েস্ট ইন্ডিজ। 23, চীনের প্রথম ও সর্বকনিষ্ঠ নারী হিসেবে মহাকাশে পৌঁছান কে? উত্তর ওয়াং হাওজেও। 24, যুক্তরাষ্ট্রের রাজনীতিতে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দল? উত্তর রিপাবলিকান পার্টি। 25, ভারতের নতুন প্রধান বিচারপতির নাম কি? উত্তর সঞ্জীব খান্না। 26, দেশের 14তম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পান কে? উত্তর AMM Nasir Uddin. 27, সাফ নারী চ্যাম্পিয়নশিপ 2024 রানার্স আপ হয় কোন দল? উত্তর নেপাল। 28, ACU বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 11টি।
29, 11তম D8 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর 19 ডিসেম্বর 2024। 30, IMF বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 191টি। 31, বিশ্ব বাণিজ্য সংস্থা WTO 14তম মন্ত্রী পর্যায়ে সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর 2026 সালে। 32, বিমস্টেক কী ধরনের সংগঠন? উত্তর অর্থনৈতিক। 33, 1 এপ্রিল 2025 কমনওয়েলথ সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? উত্তর শার্লি আয়রকর বোসওয়ে। 34, বর্তমানে দেশে কতটি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান রয়েছে? উত্তর 724টি। 35, ক্যান্সার সচেতনায় অবদান রাখায় গোলাপি মানব খেতাব পেয়েছেন কে? উত্তর অধ্যাপক মোহাম্মদ হাবিবুল্লাহ তালুকদার। 36, ঘূর্ণিঝড় ডানা নামকরণ করেছে কোন দেশ? উত্তর কাতার। 37, ন্যাটোর নতুন প্রধান কে? উত্তর মার্ক রুটে, নেদারল্যান্ডস। 38, নারী টি-20 বিশ্বকাপ 2024-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর নিউজিল্যান্ড। 39, নৌপরিবহন মন্ত্রণালয়ের প্রস্তাবিত নতুন নাম কি? উত্তর জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। 40, দাবায় বাংলাদেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার এখন কে? উত্তর মনন রেজা নীর। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু নিত্য নতুন চাকরির বিভিন্ন আপডেট দেওয়া হয় এবং স্টাডি বিষয়ক ভিডিও দেওয়া হয়। আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।